সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট জেলা একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো দেশের চলমান পরিস্থিতির কারণে আজকে একটু আমদানি কম দেখা যাচ্ছে, তারপরে দেখি কেমন দামে বেচা বিক্রিগুলো হচ্ছে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং দেখতে পাচ্ছি খুব হাই কোয়ালিটি কালেকশনগুলো আছে, জাত মানেও বেশ সেরা। এখানে গরুপতি হাসিল ছয়শো টাকা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। তার আগে ছোট্ট অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হতে গেলে অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্যদিনের গরুর ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শাহিওয়াল, নেপাল গীর সবকিছু কালেকশন আজকে দেখাবো। তার আগে ছোট্ট করে আপনাদের কালেকশনগুলো দেখাই রাখি, কত সুন্দর সুন্দর কালেকশন আছে আজকের হাটে। বেশ লম্বা চড়া কিছু গরু আছে। তো চলুন আমরা দাম দর জানি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, আসলে খুব সুন্দর সুন্দর গরু এগুলো। শাহিওয়ালের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, দেখি কেমন দাম চাচ্ছে এটা। ভাই দাম রাখছেন কত?
পঁচাশি দাম রাখছে ভাই।
বয়স কেমন?
বয়স ভাই এক বছর হইতো ভাই।
এক বছর। এখন পর্যন্ত কত দাম বলছে?
এখন দাম করে ভাই পঁচাত্তর ভাঙ্গে পঁচাত্তর হাজার বলে নাই, চুয়াত্তর পর্যন্ত বলে।
সর্বোচ্চ চুয়াত্তর।
হ্যাঁ, পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে বিক্রি নাকি? পঁচাত্তর হলে বিক্রি করবে, চুয়াত্তর পর্যন্ত দাম দর বলছে। এই পাশে একটা ক্রস বিটের, ভাই দাম কত রাখছেন?
দাম সত্তর ভাই।
সত্তর হাজার। দাম দর কত করে?
ষাট পঁয়ষট্টি।
বয়স কেমন? বছর? বছর তো হয়েছে, বছর হয়ে গেছে। ষাট পঁয়ষট্টি পর্যন্ত দাম দর করে। চাওয়া দাম ছিল সত্তর হাজার। মার্শাল্লাহ, পাশে আহ একেবারে একটু সাইজের চোরা দেখতে পাচ্ছি আমরা। মাশাল্লাহ মাশাল্লাহ, নাভিটাও সেই বড় আছে, গলার ঝুলগুলোও মাশাল্লাহ খুবই বড়। জোড়া কিন্তু অলরেডি দাম দর চলে এখানে দর্শক। সাইডে দেখে আসি। মামা সাদাটা কত দাম রাখছেন? কত বলে বাজারে? ষাটের নিচে বলে, উপরে এক হাজার হলে উপরে। বয়সটা কেমন হবে? সাত মাস। মাশাল্লাহ, সাত মাসের মতো বয়স। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা গরু দাম দর করে নিতে হয় দর্শক।
মাশাআল্লাহ। কত মামা, কত দিয়ে বিক্রি হলো এটা? কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। আর এটা কত যাচ্ছেন? এটা অলরেডি বিক্রি হয়ে গেল দর্শক। পাশেরটা কত যাচ্ছিলেন? পাশেরটা বলতে পারতেছি না, এই যেটা অলরেডি পঁয়ষট্টিতে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ। তো চলুন দর্শক, আপনাদের আরো কিছু গরু আছে সেগুলো একটু দেখাই আমরা। এই যেখানে জোড়া আছে, সিঙ্গেল আছে, সবই দেখতে পাচ্ছি আমরা। ভাই দাম কত যাচ্ছেন নেপাল গির?
ও ভাই দাম চাচ্ছি ছাপ্পান্ন, হ্যাঁ পঞ্চাশ বাহান্ন,
ছাপ্পান্ন হাজার। বলে কত ভাই? পঞ্চাশ বাহান্ন। বিক্রি কত?
দেখি আর দুই চার হাজার দুই এক হাজার হলে দিয়ে দিব।
দুই এক হাজার। আচ্ছা, আনুমানিক বয়স কেমন হতে পারে এটা আইডিয়া করে?
ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস। নেপাল গির ক্রস বিটের এগুলো নেপাল। নাভিটা বেশ গোটানো, তারপরে একটু দেখা যাচ্ছে হালকা নাভি আছে এবং কানগুলো বেশ লম্বা চড়া। পাশের গুলো যদি একটু দেখি, আর রাথি পাকড়া, তবে পেট ফুটবলের মতো হয়ে গেছে। ভাই কত যাচ্ছেন এটা? গরুর লোক নাই, দাম জানেন না? চোরা ছিল। এগুলো দেশি, দেশিগুলো কেমন দাম একটু দেখি। কত দাম মামা এটা?
দাম বাষট্টি চাচ্ছি না, বাষট্টি
এটা বলে কত বাজারে?
বলে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। আনুমানিক বয়স কেমন হতে পারে?
বয়স ছয় মাস।
ছয় মাস। আর ওই পাশে আরেকটা আছে
ওটা পঁচপান্ন দাম রাখা, বলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে, পঞ্চান্ন হাজার দাম চাচ্ছিলেন। একই রকমই তো বয়স হবে না বয়স বেশি হবে? একই রকম বয়স। মাশাআল্লাহ। এই পাশে আবার একটা শাহিওয়ালের বাচ্চা, বেশ ভালো পার্সেন্ট আছে। দাম কত মামা?
দাম বাহাত্তর সাত ষাট বাষট্টি পঁয়ষট্টি
বলে কত বাজারে? ষাট বাষট্টি। ছয় মাসের মতো বয়স, সাত মাস।
সাত মাস
একবার বেচা বিক্রি কত?
বেচা বিক্রি পাঁচ সাত হবে।
পাঁচ সাত। বাষট্টি বলে, পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে গরু আছে এখানে, এই যে দেখতে পাচ্ছি আমরা। মামা এটা কত?
দাম বাষট্টি মামা। আচ্ছা আপনার কাছে মামা পঞ্চাশ বাহান্ন নাই, এক কথা কয় ভালো, তোমাকে হয়রান করে লাভ আছে কি মামা?
মাশাআল্লাহ,
না মামা না, পঞ্চাশ বাহান্ন দুই মামা, যা বাবু
বাষট্টি চাচ্ছে শাহিওয়ালের বাচ্চা,
আমি তোর করে পাবো না, বাহান্ন হবে না,
পাঁচ ছয় মাসের মতো বয়স আসবে।
বাহান্ন হবে না, বাহান্ন করে বেচবো না।
একদম বেচা বিক্রির দাম কত মামা? বেচা বিক্রি কত?
কি বাবা, একবার পাঁচ হাজার দাম, একবার পঞ্চান্ন দাম।
একবারে বিক্রি হয়ে গেল পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার। যে দেখাশোনা চলতেছে এখানে।
দর্শক, এই পাশেও বেশ ভালো গরুর আমদানি আছে। এপাশে একটা পাখা কালার প্যাটার্ন। মামা দাম কত যাচ্ছেন?
পঁচপান্ন।
বয়সটা কেমন হতে পারে? চার মাস, সাড়ে চার। বাজারে বলে কত? পঞ্চাশ ভাঙ্গে।
হ্যাঁ, পঞ্চাশ।
পঞ্চাশ হলে বিক্রি? পঞ্চাশ ভাঙ্গে বলে, পঞ্চাশের মতো হলে বেচা বিক্রি করতে আছে। মাশাআল্লাহ, চার মাস বয়সে, সাড়ে চার মাস। প্রচুর পরিমাণে আমদানি হয় শাহিওয়াল গরু। দর্শক, সামনে একটা আহ পাখরা ব্রিডের একটা ষাঁড় দেখতে পাচ্ছি আমরা। এই যে এ মামা দাম কত যাচ্ছেন এটা?
যা দাম ফিরে আছে ভাই।
বিরাশি। বয়স কেমন হবে?
বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাস। মাশাআল্লাহ। কত বলে বাজারে একবারে? সত্তরের নিচে। চাচ্ছিলেন বাহাত্তর, চাচ্ছিলেন কত? বিরাশি, সত্তরের নিচে দাম দর করে দর্শক। মাশাআল্লাহ। এপাশে একটা আমার দাম কত রাখছেন? বলে কত বাজারে?
পঁয়ষট্টি ছিয়াষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে, চাচ্ছিল পঁচাত্তর হাজার। এপাশে আরো একটা। কত মামা
চা দাম বাষট্টি,
বিক্রি কত?
বিক্রি ষাট ভেঙে একটু হলে।
বয়স কেমন? চার পাঁচ মাস?
হ্যাঁ।
চার পাঁচ মাসের মতো বয়স। এপাশে কিছু বড় গরু দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ। বয়স কেমন মামা এটা?
হুম,
কয় মাস বয়স?
পাঁচ মাস।
বারো
পাঁচ।
বারো।
বাড়ি বাড়ি চন্দ্রা।
আর বয়সটা কেমন? বারো মাস?
তাই না, ছয় মাস।
কয় মাস?
এটা কত দেয়?
ছয় মাস। ছয় মাস। শাহিওয়ালের বাচ্চা। মাশাআল্লাহ, বেশ হাই পার্সেন্ট দেখা যাচ্ছে। কত যাচ্ছেন মামা? দাম কত যাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। ব্যাপারীরা সর্বোচ্চ কত দাম দিচ্ছেন?
আশি বল।
আশি। আরো পাঁচ নাকি? আশি পর্যন্ত দাম দর দিচ্ছে। দর্শক, জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের গরুর দাম দর জানাচ্ছিলাম। আজকে এই চলমান পরিস্থিতির মাঝেও কিছু আমদানি হয়েছে, এই জন্য ব্যাপারীরা আসতে পারছে, যে কারণে হাটটা বেশ ভালো জমজমাট চলতেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।